Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি পেতনি। তো মামুন ভাইকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তো যেভাবে লেখা আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। আমি আমার স্বামীর হয়ে ঘটনা বলছি। আমার স্বামী ছোটকাল হতেই নানির কাছে বড় হয়েছে। ঘটনাটি টাঙ্গাইল জেলার সখীপুর থানার একটা গ্রামে। সঙ্গত কারণেই গ্রামের নাম বললাম না। ও ছোটকাল হতে বাউল গানের ভক্ত ছিল। ও আর ওর এক মামাতো ভাই নাম ফজলুর রাতে গান শুনতে যেত। ওহে বলে রাখি ওর নানির বাড়ির সামনে পুরাতন আমলের একটা পুকুর আছে। লোকমুখে প্রচলিত আছে ওখানে নাকি আগে হিন্দুদের শ্মশান ছিল। পুকুরের পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশে একটা শিমুল তুলা গাছ। ঘটনার দিন সারাদিন বৃষ্টি হয়েছে। বর্ষাকাল তো চারদিকে পানিতে ভরে গেছে। ও ফজলু ভাইকে বলল গানে যেতে। ফজলু ভাইয়ের শরীর খারাপ ছিল তাই গেল না। সারাদিন বৃষ্টি হলেও রাতের বেলা জ্যোৎস্না ছিল। ও একাকী শিমুল গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় শরীরটা কাটা দিয়ে উঠল। ভয়ে ভয়ে সামনে এগুলো। সামনে ছোট আরেকটা জলাশয়, ওর পাশ দিয়ে চিকন আরেকটা রাস্তা। ও ধীরে ধীরে ওই জলাশয়ের দিকে এগুচ্ছিল। রাস্তার শেষ মাথায় একটা মেহগনি বাগান, ওর ভিতর দিয়ে যেতে হয়। খানিকটা এগোনোর পর লক্ষ্য করে যে বাগানের ভিতর সাদা কাপড় পরে কে যেন বসে আছে। বলে রাখা ভালো, বাগানের পাশে আরেকটা বাড়ি আছে। ও মনে করে ওই বাড়ির বুড়িটা ওখানে প্রস্রাব করতে বসেছে। ধীরে ধীরে আরেকটু সামনে এগিয়ে দেখে মুখ বোঝা না গেলেও চোখ দুটি জ্বলজ্বল করছে। ওর বুঝার বাকি থাকে না এটা কি। ও সুরা পড়তে পড়তে পিছন ফিরে দৌড়ে ফজলু ভাইদের বাড়ি গিয়ে ওঠে। ওকে দেখে সবাই চমকে উঠে, কারণ ওকে দেখতে কিছুটা অস্বাভাবিক লাগছিল। ওর মামা ছিল কবিরাজ, উনি সব বুঝতে পেরেছিলেন। পানি পড়া খাইয়ে কিছুটা স্বাভাবিক হলে ও সব ঘটনা ওনাদের খুলে বলে। ওই বাড়ির সবাই ওকে নিয়ে আবার ওই মেহগনি বাগানে যায়। গিয়ে দেখে যেখানে পেতনিটা বসা ছিল ওখানে কিছুটা কাদা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, এবং সেখানে পায়ের ছাপ এবং পায়ে আঙ্গুল ছিল দুটো। ওর মামা মানে ফজলু ভাইয়ের বাপ বলে, ভয়ানক এক বিপদ হতে আজ বেঁচে গেছিস।
তারপর হতে ওরা দুই ভাই একত্রে সব জায়গায় যেত, বিশেষ করে রাতে, এবং তারপর থেকে রাতে আর একা বের হন না। ঘটনাটি ঘটে টাঙ্গাইল জেলার সখীপুর থানার একটা গ্রামে। আশা করি এই দ্বিতীয় ঘটনাটিও আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো আমি ঘটনাটি শুরু করছি। সত্য ঘটনা 02 1991 সালের ঘটনা। আমি তখন ক্লাস 9-এ পড়ি। এক গ্রামে থাকতাম আমরা, আমি, আমার মা, দাদি আর এক ফুপু। বাবা থাকতেন বিদেশে। আমাদের বাড়ির পাশ দিয়েই বয়ে গেছে একটা নদী। সঙ্গত কারণেই নদীটার নাম উল্লেখ করছি না। আর আমাদের বাড়ির উঠোনের এক কোণে ছিল একটা আম গাছ। তবে সে গাছে ফলন হতো না। বোধ হয় প্রতি বছর বন্যার ফলে নদীর পানি উপচে আমাদের বাড়ির উঠোন ভাসিয়ে নিত বলে। তবে আমার দাদির মত ছিল ভিন্ন। তিনি আমার দাদার বাবা অর্থাৎ তার শ্বশুরের মুখে শুনেছেন, তার বাপ দাদারা নাকি জন্মের পর থেকেই গাছটাকে দেখে এসেছে। তখন গাছটায় মোটামুটি প্রতি বছরই 2-4টা আম হতো। তবে কোন এক রাতে এক মহিলা নাকি তার 3 বছরের বাচ্চা মেয়েসহ ওই গাছের সাথে গলায় দড়ি দিয়েছিলেন। সেই সময়ে একটা কুকুর তাদের দেখে চিৎকার জুড়ে দেয়। কুকুরের চিৎকার শুনে গ্রামের লোকজন ছুটে এসে মহিলাকে বাঁচিয়েছিলেন, কিন্তু মেয়েটাকে বাঁচানো যায়নি। বাচ্চার শোকে মহিলা সপ্তাহখানেক ওই গাছের তলায় গড়াগড়ি খেয়ে ওখানেই মারা যায়। ওই মহিলা যে কয়দিন গাছের তলায় গড়াগড়ি খেয়েছিল, সেই কয়দিন কুকুরটাকেও দেখা গেছে আম গাছটাকে বৃত্তাকার চক্কর দিতে। মহিলা যেদিন মারা গেল, সেই থেকে নাকি আম গাছটায় আর কোনোদিন ফলন হয়নি। মহিলা মারা যাবার পর কুকুরটাকেও আর দেখা যায়নি। একটা আম গাছ এত বছর ধরে কিভাবে বেঁচে আছে, সেটা আমার কাছে একটা রহস্যই বটে। তবে গ্রামের মানুষ এসব নিয়ে খুব একটা মাথা ঘামায় না। তাদের মাথা ঘামাবার জিনিসের অভাব নেই। এবার আমার সাথে ঘটা ঘটনায় আসি। তখন শীতকাল। এক রাত্রিরে খেয়ে দেয়ে সবে বিছানায় বিছানায় পিঠ ঠেকিয়েছি, বাইরে শুনি কুকুরের ঘেউ ঘেউ। প্রথমে খুব একটা গা করিনি, ভেবেছি ডাকছে ডাকুক, কিছুক্ষণ পর চলে যাবে। কিন্তু না, কুকুরটা গেল না। আমার দাদি পাশের ঘর থেকে বিরক্ত হয়ে বললেন, ইস রে, রাত্রির বেলা একটু ঘুমানোরও জো নেই। ওই মুনির যে কুত্তাডারে খেদায় দিয়ে আয় তো। আমিও ততক্ষণে বিরক্ত হয়ে গেছি। লেপের তল থেকে অনেক কষ্টে বেরোলাম বাইরে। আকাশে চাঁদ আছে, তবে তার আলো খুব একটা উজ্জ্বল নয়। আবছা আলোয় একটা কুকুর দেখলাম বটে।
এবার বলতে যাচ্ছি সত্যি ঘটনা 3। তো আমি ঘটনাটি শুরু করছি। আমি আজ যে ঘটনাটা বলবো এটা আমার খুলনার কুয়েটের কয়েকজন ছাত্র-ছাত্রীদের ঘটনা। এই ঘটনাটা আজ থেকে আর ও 15 বছর আগের ঘটনা। এই ঘটনার কথাটা মনে পড়লে আজও শরীরে কাটা দেয়। কুয়েটের 12 জন কলেজ ছাত্রছাত্রী হঠাৎ করে একদিন ঠিক করলো যে তারা দূরে কোথাও ঘুরতে যাবে, কিন্তু কোথায় যাওয়া যায় তারা বুঝতে পারছিল না। ও তাদের নামটাই তো বলা হয়নি। তারা হলো জয়া, নীলা, আকাশ, পায়েল, সোনালি, মিষ্টি, সবুজ, রোহান, দীপ্ত, কণা, রনক, রুদ্র। এদের মধ্যে থেকে সোনালি বলল, আচ্ছা বন্ধুরা, লাওয়াচড়ায় গেলে কেমন হয়? তারা শুনে বলল, হুম, তা যাওয়া যায়, কিন্তু জায়গাটা কি ভালো হবে তেমন? তা শুনে সবুজ বলল, না রে, জায়গাটা ভালো, চল তবে আমরা সবাই ওইখানেই যাব। তারিখ ঠিক কর, কারণ সামনেই শীতের সময় কলেজ বন্ধ হয়ে যাবে, শান্তি করে ঘোরা যাবে। এ কথা শুনে সবাই বলল, হুরুরে, কি মজা, তাহলে আমরা সবাই যাচ্ছি ঘুরতে। তো যেই কথা সেই কাজ, সবাই যে যার মতো গোছানো শুরু করে দিয়েছে। অবশেষে সেই দিন এসে গেছে। তারা সবাই বাড়ি থেকে ঘোরার উদ্দেশ্য বেরিয়ে পড়েছে। ওরা সবাই খুব খুশি। আজ তারা লং ট্যুরে যাচ্ছে, আনন্দ যেন তাদের ধরে না। কিন্তু কে জানত যে তাদের এই আনন্দ যাত্রায় তাদের মৃত্যুফাঁদ হয়ে যাবে। চলবে লাওয়াছড়ার মৃত্যুর আতঙ্ক দ্বিতীয় নাম্বার পাঠের জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসব। আর ভিডিওগুলো ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।